হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, রাবেয়া। তো ফ্রেন্ডস, জয়িতা কিন্তু খুবই ফেমাস সবকিছু দিক, হ্যান্ডমেড বা হচ্ছে হাতে যে বাঙালি জিনিসগুলো সেগুলির দিক থেকে হাতে কাজ করা জিনিসপত্র এবং হচ্ছে এগুলি সম্পূর্ণ মানে মানে অর্গানিক বা হার্বালও বলতে পারেন, মানে কোনো ভেজাল নাই, এগুলি নির্ভেজাল খাবার দাবার। যাই হোক, এখানে বিভিন্ন আচার বা শ্যামাই সবকিছু রয়েছে। তো কোনটার কত প্রাইস জানিয়ে দিই। এখানে যে কি তিলের নাড়ু কত এটা?
এটা 100 টাকা।
এটা পড়বে 100। নিলে কি আরো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ,
আচ্ছা, নিতে আসলে আরো ডিসকাউন্ট পাবেন। তারপর হচ্ছে যে নকশি পিঠা, এগুলি কত করে?
এটা 120 টাকা, 20 টাকা ছাড় আছে।
20 টাকা ছাড় পাবেন, 100 টাকা এখন প্রাইস। আর এই বড়ি
বড়ি 200 টাকা আপু, এটা 200 200।
200, 200, এটা আর কম হবে না। এটা কিসের বড়ি?
এটা মাসকলার ডাল, চাল কুমড়ো।
আচ্ছা, মাসকালাই ডাল আর হচ্ছে চাল কুমড়া। ওকে, বড়ি আমি খাই না। আচ্ছা, ঘি,
1000 টাকা কেজি ভাই।
আচ্ছা ঘিয়ের কেজি হচ্ছে 1000 টাকা। স্মেলটা কিন্তু অনেক সুন্দর, নিতে পারেন। তারপরে রসুনের আচার রয়েছে, নারিকেল তেল আছে, তারপরে বিভিন্ন এগুলাকে বলে কি জানো, কি বলে এগুলাকে, এগুলি কত করে?
এগুলো 30 টাকা করে।
এগুলি হচ্ছে 30 টাকা করে। আর এখানে আচারের বয়াম কিন্তু ছোটগুলি কত করে? রসুনের আচার 120 টাকা।
এটা 120 টাকা, 20 টাকা কম।
তারপরে এখানে আসলে কিন্তু আপনারা হচ্ছে কি যেন বলে চিংড়ি মাছের ভর্তাটা, এটা কিন্তু ফুললি রেডি করা, জাস্ট গরম ভাতের সাথে খাবেন। এটা হচ্ছে 250 টাকায় যাবে। এটার মধ্যে ছোটটা আছে, ওইটা হবে 150 টাকায় যাবে। কালো জিরার তেলও আছে, তিলের তেলও আছে,
ফ্রি
তারপরে হচ্ছে মধু আছে।
খাওয়ানো যাবে ফ্রি।
মধু কত করে এটা?
হ্যাঁ, ও মধু এক একটা এক এক রকমের দাম।
আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন ফুলের মধু আছে, তো এক একটা এক এক প্রাইস পড়বে। মিনিমাম প্রাইস কত?
আপনার আর 700
700 টাকা থেকে শুরু মধু, যেহেতু একেবারে অরিজিনাল, তো দেখুন এটা কত? এটা হচ্ছে
নিজেদের করা। এটা কই মাছ
খই মাখা মুড়ি। আচ্ছা, এটা মানে গুড়ে ইয়ে করা, তো এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে করা। এই যে এগুলো কাসন্তি, এটার প্রাইস হচ্ছে
150 টাকা, একটু ছাড় আছে।
150 টাকা, একটু ছাড় রয়েছে।
হ্যাঁ,
ওকে, এই বড় নাড়ুটা কত?
কোনটা?
এটা
ওইটা 400, আমি পড়ে যাবে, 450 টাকা ছাড় আছে।
এটা 450 টাকা। আপনারা যখন নিবেন ডিসকাউন্ট আছে। এটা কি
এটা হচ্ছে যে ফুচকা,
ফুচকা, দেখুন ফুললি রেডি করা, জাস্ট ভাজলে হয়ে যাবে। কত এটা?
হ্যাঁ 100 টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 100 টাকা। কয় পিস আছে হিসাব আছে কি?
অনেক আছে।
অনেক আছে না? আচ্ছা ঠিক আছে, নিলে একটু ডিসকাউন্ট পাবেন। তো চলে আসতে পারেন জয়িতার এই প্যাভিলিয়নটিতে।
কি লাগবে আপু? আসেন দেখাই।
অসংখ্য লোভনীয় লোভনীয় খাবার রয়েছে এখানে, আচার, মধু, তারপরে হচ্ছে তার নাড়ু, সরিষা তেল।
নিজেদের করা আপু,
আচ্ছা, সব হচ্ছে আপুদের নিজেদের করা, লোক আছে করানোর,
লোক আছে, আমরা নিজেরাও করি, লোকও আছে, নিজেরাও করি।
নিজেরাই করে। আর হচ্ছে ঢাকা ধানমন্ডিতে তো আপুদের স্টল আছেই, 3 নম্বর 3 তলায় না,
27 নম্বর
ধানমন্ডি 27-এ হাতের ডান দিকেই রয়েছে। তো জয়িতার সেখানে অনেক বড় শোরুম আছে সেখানে থেকে এগুলি কালেক্ট করতে পারেন নিজেদের। তো সবাই চলে আসবেন আপুর স্টলটিতে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।